Hello everyone, good morning, welcome back to my Shampa's Vlog Channel-এ সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করলাম। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তোমরা সকলে সবাই কেমন আছো? আশা করবো যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো, আর আমিও বেশ ভালো আছি। আর আজকে হলো রথযাত্রা, শুভ রথযাত্রার প্রীতি শুভেচ্ছা, অনেক অনেক অভিনন্দন রইল সবাইয়ের জন্যে। তো প্রথমে মনেই ছিল না আজকে রথ। তো যাই হোক বন্ধুরা, দেখো সকালে উঠে দেখি একটু মেঘলা মেঘলা করেছিল, তারপরে দেখি বেলার দিকে একটু রোদ দিয়েছে, তার জন্য সব জামা কাপড়গুলো ওগুলো আগের দিনের সব মেলে দিলাম, মানে গামলায় করা ছিল তোলা আর কি। তো ওগুলো একটু রাখলে না গ্যাস হয়ে যায়, শুকিয়েই ছিল পুরো, কিন্তু একটু একটু ভিজেছিল, তার জন্য সব মেলে দিয়েছি ওগুলো টান টান করে। তারপরে দেখো সোনাই তো দুধ খেয়ে নিচে দেখলে বসে বসে খাচ্ছিল, একা একাই খায়। আর এখানে এই যে আমার মেয়ে এখন বসে বসে লেখাচ্ছে, আর ওকে এখন ম্যাগি করে দিলাম। ও ম্যাগি খাবে বললো, ওর স্কুলটা ছুটি, তো ওই জন্য বললো মা ম্যাগি করে দাও, ম্যাগি খাবো। তো ওই যে ম্যাগি করে দিয়েছি, এখন ওই জলে বসিয়ে দিয়েছি, প্রচণ্ড গরম তো তার জন্য। তো আমি বললাম আস্তে আস্তে খেতে থাক, আর ওখানে পাখাও চলছে, ঠান্ডা হয়ে যাবে। আর পুচকু সোনা যেহেতু দুধ খেয়েছে তার জন্য ওকে দিলাম না, বললাম আবার যদি বনু খায় তাহলে মানে একটু মুখে দিস। তো ওকে দিয়ে খেতে দিয়ে তারপরে তো অনেক কাচাকুচি বন্ধুরা ছিল, সেইগুলো আর কি এই যে কাচাকুচি হয়ে গেছে। আবার বিছানার চাদর টাদরগুলো তুলেছিলাম, সেইগুলোই আর কি দিয়ে দিলাম কাচায়। তো ওই জল থেকে তুলে ওইগুলো রেখে দিয়ে ওই জলেই কাচাটা আর কি দিয়ে দিলাম, ওই জলটা আর ফেললাম না। আর একটু সার্ফ দিয়ে দিলাম, দিয়ে কাচা হয়ে যাবে। তারপরে ওগুলো ঘুরিয়ে নিয়ে একবারে সব আর কি ধোয়া ধুয়ে করে নেবো। যেহেতু দেখলাম একটু আকাশটা পরিষ্কার হয়েছে, তারপরে ভাবলাম আজকে বিছানার চাদরটা তুলে নিই, নিয়ে তারপরে তোমার সব টান টান করে আর কি মেলে দিই। দেখো ওগুলো তো সব তুলে নিয়েছি, মানে আগের যেগুলো, তারপরে এগুলো কেচে এখন সব মেলে দিলাম। আজকে রান্না করবো কি জানি না, একটু রোদ দিলে না মনে যেন রান্না বান্না থাক, আগে কাচাকুচি কোনো করে নিই। চাদরটা ময়লা হয়েও ছিল, ওই জন্য বালিশের ওষার টোষারগুলো কেচে দিলাম। চাদর কিন্তু তোলা হয় দুদিন ছাড়া ছাড়া, আবার বালিশের ওষারটা ময়লা না হলে আমি অতটা তুলি না। তো যাই হোক, ওই জন্য আজকে ময়লা ময়লা লাগছিল যদিও, ওই জন্য আজকে তুলেই দিলাম। ভাবলাম ওষারটা বিছানা চাদরটা তুলবো, তা ওষারগুলোও কেচে দিই। তো ওই জন্য সব কাচাকুচা হয়ে তো সব মেলে দিয়েছি। তারপরে দেখো না খিদে লেগেছে, চা আর বিস্কুট খেয়েছিলাম। তো এখন ভাবছি এত খিদে লেগেছে, কাজ করতেই আছি করতেই আছি, একটু এবার চিড়ে ভাজা ঢেলে নিলাম। দেখো এক প্যাকেট ছিল, তো ওটাই খাবো। ভালো লাগে এই চিড়ে ভাজাটা খেতে, জানো, কারি পাতা দেওয়া, বেশ ঝাল ঝালও টক টক টাইপের কী দিয়েছে জানি, দেওয়া আছে জানি না, তো খেতে ভালো। তো ওই জন্য নিয়ে এসে ঢেলে নিয়ে খেয়ে নিয়েছি, নিয়ে একটু জল খেয়ে নিয়ে এখন রান্নাটা তো করতে হবে না। তো ভাবছি কী রান্না করবো কী রান্না করবো, তাহলে না ডালই করি। মা বললো আবার মা ফোন করেছিল, বললো যে কী রান্না করেছিস? আমি এখনও রান্না করিই নি, এত কাচাকুচা রয়েছে, ওগুলো করবো। তো বলছে ঠিক আছে, আমি একটু মাংস কিনেছি, মাংস রান্না করবো ওখানে। তো এবেলায় সেদ্ধ ভাত খেয়ে নে, ও বেলায় নয় মাংস এসে একটু নিয়ে যেতে বলছি ওর বাবাকে বা মেয়েকে, বড় মেয়েকে। বললাম ঠিক আছে তাহলে। তো ওই জন্য ডাল বসিয়েছি, ভাবলাম ডালটা বসিয়ে দিই, ডাল করি আর দেখি কী করব। আর এদিকে আমার মেয়ে বসে বসে জগন্নাথ, যেহেতু আজকে রথযাত্রা, তো ওই জন্য ওটা নিয়ে বসে বসে দেখে দেখে আঁকছে। বলছে মা আমি একটু আঁকছি। আমি যা তো আঁকছে এইখানে। তারপরে দেখো বেগুন নিয়ে নিয়েছি, পটল নিয়ে নিয়েছি, পটল ভাজবো, বেগুন ভাজবো, আর মেয়েদের জন্য একটু আলু ভাজবো। তো সুগারটা যেহেতু একটু বেড়ে গেছে, ওই জন্য এখন আমি একটু আলুটা একদম খাবোই না, তারপরে একটু কমে গেল তখন নয় একটু খাবো। তো ওই জন্য ভাবলাম আমি কী দিয়ে খাবো, আলু ভাজা করলে তো খেতে পারবো না, তার জন্য বেগুন ভাজবো আর পটল ভাজবো। আর এখানে দেখো ভাতও বসিয়ে দিয়েছি, আর ওদিকে ডাল তো বসিয়ে দিয়েছি। তারপরে দেখো সব কাঁচা কুচাগুলো সব তুলে গামলায় রেখেছি, এগুলো সব শুকনো। আর মেয়েকে বেলার দিকে দিয়ে দেবো, মেয়ে ভাজ করবে, বড় মেয়ে। আর বড় মেয়ে না স্কুল থেকে এখনও আসেনি, স্কুল থেকে বলছি সরি, হ্যাঁ কোচিংয়ে পড়া আছে। তো ওই তোমার হচ্ছে স্কুল তো ছুটি, আর কোচিংয়ে গেছে, বেলা হয়ে গেছে, আসেনি বলছি, এসে গেছে। তো স্নান টান করেছে, তো ওই জন্য মাথা ঘষবে বললো, তো অনেক বেলা হয়ে গেছে, স্নান টান করেছে। তো আমি বললাম যে তাহলে একটা কাজ কর, তোর মাথা টাথা ঘষে নিয়েছে ও এখন এই বেলায় দিয়া জামা কাপড়গুলো ধুয়ে কমফোর্ট জলটা ফেলিনি, ধুয়ে রেখে ধুয়ে মেলে দে, এবার যা শুকাবে শুকাবে, বৃষ্টি পড়লেও তোলার দরকার নেই, ও ঝিরিঝিরি তো পড়ছে, তো এই বললাম। তারপরে দেখো ওখানে তো বসেছি সবজি কাটবো বলে, আর মাথায় না আজকে একটু কালার করেছি, দেখে বুঝতে পারছো ব্ল্যাক কালারই করেছি। তো এই জন্য সিঁদুর টিঁদুর নেই মাথায়, কেমন লাগছে না। তো যাই হোক দেখো এখন বসে পড়লাম এই যে পটল কাটতে, পটল কাটছি, আর আমার মেয়ে বসে বসে ওখানে আঁকছে। আর পুচকুসোনাকে ঘরে ট্যাপটা ছেড়ে দিয়েছি, বসে বসে দেখছি। আর বলো না, দুই বোনে এক জায়গায় হলে এত মানে জ্বালায় না, তার কারণে আলাদা আলাদা করে রাখতে হয়। তো ওই জন্য ওকে বললাম মিকি তুই বাইরেই বস, এখানে ফ্যানটাও আছে, এখানে বস, আর ঘরে বসিস না, নাহলে ও ওরকম ঘ্যান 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 করবে। পুচকুটা বড্ড ঘ্যান ঘ্যান করে ও যদি পাশে বসে। তারপরে ও পটল কাটা হয়ে গেছে, এখন এই যে বেগুনটা কাটছি, দেখো কি কচি বেগুন, একদম স্যাট করে কেটে গেল। তো এটাও তোমাদেরকে একটু দেখিয়ে নিলাম, একদম পরিষ্কার দেখো।
এক একটা বেগুনে না যে পোকা থাকে আমার একদম ঘেন্না লাগে। তো এই বেগুনটা কচি বলে তো বললাম তাহলে একটু ভাজা করব। আর ভাজা আমাদের ঘরে খুব একটা খায় না, শীতকালে একটু দেখবে বেগুন ভাজা টাজা ভালো লাগে, যেমন ভাতে দিলেও ভালো লাগে। তো যাই হোক, অনেক দিন পর বেগুন ভাজা করব। আর এই যে ডালটা এখন একটু সিদ্ধ হয়ে গেছে, হলুদ দিয়ে দিয়েছি, একটু নুন দিয়ে দিয়েছি, রাঁধুনি ফোড়ন দিয়ে ডাল করবো। এদিকে ভাত হয়ে গেছে, ভাতটা এবার নামাবো। আর এখানে যে আলু কেটে নিয়েছি, দেখো একদম অল্প করেই কেটেছি। এখানে ওই একটা বড় মতন আলু কেটে নিয়েছি, গোল গোল করে ভাজবো। আর ওখানে বেগুন আর পটল ভাজা হবে, আমি খাবো, মেয়েরাও খাবে, বেশি করেই নিয়েছি। তো এখন দেখি নুনটা অল্প রয়েছে, মানে ঢালতে হবে। তো এতে দিয়ে নিলাম, আবার ডালে নুন লাগবে, তো আবার নুনটা ঢালতে হবে। তো এতে দিয়ে দিয়েছি। এই যে এখন বেগুনগুলো মাখাচ্ছি। তো বেগুনগুলো কাটাটাও বেশ ভালো হয়েছে, আজকে একটু গোল গোল করে কেটেছি। আর এইভাবে আমি বেগুন মানে কাটি না, বেগুনটা অন্যভাবেই কাটি। তো এদিকে তো পটল ভাজা হচ্ছে, আর এদিকে দেখো ডালটা নুন হলুদ টলুদ দিয়ে একটু জল দিয়ে এবারে করে নিয়েছি। ফোড়ন দেওয়া হয়নি কিন্তু, ফোড়নটা দেবো ভুলে গেছি, পটলটা ভাজা বসিয়ে দিয়েছি। তো পটল টটলগুলো ভাজা হয়ে যাক, লাস্টে ফোড়ন দিয়ে নেবো। এদিকে দেখো আমার মেয়ে স্নান করে বেরিয়ে গেছে। তো আমি বললাম সব জামা কাপড় মেলে দে, তো বলছে মেলে দিচ্ছি। মাথাটা ঘষলো, অনেক বেলা হয়ে গেছে কোচিং থেকে এসছে। তো এই দেখো এখন এই বাজে, তো আজকে অনেক বেলাও হয়ে গেল রান্না করতে। চলো এবারে ও ভাজা ভুজা হলে তো হয়ে যায়, দিয়ে এবার খেতে দেবো। তো এই দেখো পটলটা ভাজা হলে বেগুনটা ভাজা হলে হয়ে যায়, আর ডালটা একটু ফোড়ন দিয়ে দেবো ব্যাস। পটলগুলো না ভেতরে কাঁচা কাঁচা থাকে, ওই জন্য একটু চেপে চেপে দিচ্ছি। তেলটাও কম দেওয়া হয়ে গেছে, আর একটু দিলে ভালো হতো, তাহলে তাড়াতাড়ি হয়ে যেত ভাজাটা। আর তোমার আলুটা কিন্তু ভাজা হয়ে গেছে, আগেই ভেজে নিয়েছি। তো এখানে দেখো ভাত হয়ে গেছে, ভাতটা এখানে রাখলাম। আর কিছু বাসন ছিল সব মাজা ঘষা করে নিয়েছি। আর দাদারা চা খেয়েছিল, রঙে কাজ করছে জানো, তোমাদের বলেছি। তো ওই দাদাদের কাপ প্লেটটা ওখানে ছিল, যেন মাজা হয়নি, পরে মাজবো একবারে। আর এবারে চলো এখন খাওয়া দাওয়া হয়ে গেছে, আর তো তখন দেখাতে পারলাম না। তো খেয়ে নিয়েছি, খুব খিদে পেয়েছিল। আসলে মেয়েও সেই সকালে ছাতু খেয়ে বেরিয়ে গেছিলো কোচিংয়ে, তো দেরি করেও এসছে, তাই খুব খিদে পেয়েছে, আর দেখাতে পাইনি। কি খাওয়া দাওয়া হয়ে গেছে, দিয়ে বাসন কাসন মেজে নেওয়ার পরে দেখো এখন কি করছি, আলু কেটে নিয়েছি। তোমার হচ্ছে গিয়ে সিঙ্গারা বানাবো বলে অনেক দিন ধরে না ইচ্ছা হচ্ছে নিজের হাতে একটু সিঙ্গারা বানাই। আমি কিন্তু সিঙ্গারা ভালো বানাতে পারি। তো যাই হোক, তো অনেক দিন, অনেক দিন বলতে অনেক বছর হয়ে গেছে, এবারে যখন নতুন এসেছিলাম তখন সিঙ্গারা করেছিলাম।
আর এই প্রায় অনেক বছরই হয়ে গেছে, ধরে নাও 3 বছর। তো সিঙ্গারা বানাবো, তাই জন্য আলুটা সেদ্ধ করে নিচ্ছি। আর বাসনগুলো তো মাজা হয়ে গেছে, তো এখন এগুলো একটু ধোয়ার পালা। আমি ভুলে গেছিলাম, মেজে ওখানে রেখে দিয়েছি, অতটা খেয়াল করিনি, তো তার জন্য। তো এই যে দুপুরের এই বাসন ছিল, এগুলো মেজে নিলাম, ধুয়ে নিচ্ছি, মানে আলুটা সেদ্ধ হতে হতে তো এইগুলো আমার করা হয়ে যাবে। তো তারপরে একটু ময়দাটা মেখে রাখবো। তো দেখো এই যে এইগুলো তো সব সকালের বাসনগুলো ছিল, তো এইগুলো না রেখে দিলে এখানে তো তোমার ওই বাসনগুলো উপর করতে পারছি না। তো তারপরে এই জন্য বাসনগুলো ওখানে দিয়ে রেখে দিচ্ছি, যেহেতু ওগুলো জল ঝরা হয়ে গেছে। এবার ওইগুলো উপর করে দেবো, দিয়ে তারপরে ময়দাটা বের করে মেখে নেবো। তো প্রথমে ভেবেছিলাম এগ চপ বানাবো, তারপর ভাবলাম না এগ চপ বানাবো না, আজকে সিঙ্গারাটাই বানাবো। তো সিঙ্গারাটা বড় মেয়ে খেতেও ভালোবাসে, এগ চপও ভালো লাগে, কিন্তু এগ চপে একটু ঝামেলা আছে, আর সিঙ্গারাটা ততটা ঝামেলা নেই, এগ চপে অনেক ঝামেলা আছে, তো ওই কারণে। তো এই যে এখন দেখো এগুলো মেজে নিয়ে যেহেতু উপর করে দিচ্ছি, তো চলো। আর দেখবে রথের দিনে, আজকে তো রথ যেহেতু, আজকে সবাই পাঁপড় টাপড় খাবে, তো ভাবলাম তাহলে আজকের দিনেই বানিয়ে নিই একটু সিঙ্গারা। পাঁপড় তো আছে, পাঁপড় ভাজা খাওয়া যাবেই, কিন্তু সিঙ্গারাটা তো সবসময় বাড়িতে করা যায় না। পাঁপড় তো যখন তখনই ভেজে খাই, ডাল করলেও ভাজা হয়। তারপর ডালের সঙ্গে ভেবেছিলাম ভেজে নেবো, তখন যেহেতু বেলা হয়ে গেছে বললাম তোমাদেরকে, তাই না ভাজি। তারপরে দেখো না মাম্মাম সোনা ক্লিপগুলো নিয়ে খেলা করছে, আর আমি বলছি একটু শো, অনেক বেলা হয়ে গেছে, সে শুচ্ছে না, খেলে নিয়েছে কিছুক্ষণ তাও না। আমি বললাম দিদিভাইয়ের কাছে শো, আর মেজো মেয়ে না বড় ঘরে টিভি দেখছে, ও তো শোবে না ওখানে, ওই কারণে আমি বললাম ও একটু টিভি দেখছে দেখুক, তুই বোনকে নিয়ে এই ঘরে শো, আর একটু মাথায় হাত বুলিয়ে দে। মাথায় যদি হাত বুলিয়ে দেওয়া হয় ও ঘুমিয়ে পড়বে। আসলে কী বলো তো, দুপুরবেলা এখন মেয়ের অভ্যেস হয়েছে, ও আমার কাছে শোবে, আমাকে নিয়ে শোবে। আমাকে বলছে মাম্মি তুমিও শোবে আমিও শোবো। আমি বলছি আজকের দিনে শোয়া হবে না, আজকে আমার কাজ আছে, তো তুমি দিদিভাইয়ের কাছে শুয়ে পড়ো। তাই শুয়ে দিয়েছি, শোবে তো না জোর করে। আর যত খেলনা থাকতো ওর ক্লিপ নিয়ে খেলা, তোমাদের এর আগেও বলেছি, ওর খেলনা বাদ দিয়ে ওইসব নিয়ে। তো যাই হোক বন্ধুরা, ওকে শুয়ে টুয়ে দিয়ে এসে তারপরে দেখো আলুটাও নামিয়ে নিলাম, সেদ্ধ হয়ে গেছিলো। আর আলুটা প্রথমেই নুন দিয়ে বসিয়ে দিয়েছিলাম, তারপর মনে পড়লো একটু হলুদ দিই, তো হলুদ দিয়েও সিদ্ধ টিদ্ধ করে নিয়ে যে তুলে নিয়েছি। এবার একটু একটা কাঁচা লঙ্কা আর সামান্য আদা থেতো করবো, ওই আদাটা অনেকটা একটু কেটে নেবো। আর এখানে গোটা জিরে, পাঁচ ফোড়ন আর একটা শুকনো লঙ্কা ভাজা করছি। বেশি ঝাল দিলে তো আর খেতে পারবে না, তাই জন্য ঝাল টাল কম দিয়েই আর কি করবো। আর এখানে এই যে পাঁচ ফোড়ন নিয়ে নিয়েছি, পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে দিলাম। এইবারে তোমার ইয়েটা দিয়ে দেবো, আলুটা। আর এখানে এই যে ভাজা যেটা করে নিয়েছি ওটা আগেই হামনদিস্তায় গুঁড়িয়ে নিয়েছি, নিয়ে তারপরে একটু সামান্য আদা আর একটা কাঁচা লঙ্কা ওর মধ্যে ইয়ে করে নিয়েছি, হামনদিস্তা একটু ছেঁচে নিয়েছি। এবার পাঁচফোড়নটা দিয়ে দিয়েছি, দেখো এবার একটু ওটা ইয়ে হয়ে গেছে, এবার দিয়ে দিলাম সেদ্ধ করা আলুটা। এবার এই আলুটা একটু ভালো করে নাড়াচাড়া করে এবারে আমি মশলাটা আর কি দিয়ে দেবো। কাঁচা লঙ্কা যেটা আদা থেতো করে রেখেছি, আর নুন দিয়ে দিলাম সামান্য। তো এই যে থেতো করা যেটা সেটা দিয়ে দিয়েছি। আলুর তরকারিটা খুব সুন্দর হয়েছিল খেতে, কিন্তু ততটা সিঙ্গারার শেপটা আমি দিতে পারিনি, কি অনেক 3 বছর হয়ে গেছে আর ভুলে গেছি শেপটা কী করে দেবো। তো যাই হোক বন্ধুরা, তোমরা দেখো কেমন হয়েছে। তো যাই হয়েছে তাই আমি তোমাদের কাছে আর কিছু দেখিয়েছি। তো যাই হোক, আর এই দেখো ওই ভাজা মশলাটাও কিন্তু আমি দিয়ে দিলাম। তা ভাবলাম বেশি দিলে যদি একটু ঝাল হয়, গন্ধ হয়, তাই আর দেবো না, এইটুকু দিয়ে দিলাম। দিয়ে এবার এটা ভালো করে নাড়াচাড়া করে নেবো, একটু সামান্য চিনি দেবো, একদম সামান্য, যাতে একটু খেতে ভালো লাগে। এখন তো আলু মিষ্টি, বেশি দেওয়া যাবে না, সামান্যই আর কি দেবো। আর আলুর পুরটা এত টেস্টি হয়েছিল বন্ধুরা, নুন পারফেক্ট ছিল, ঝাল পারফেক্ট ছিল, মিষ্টি। তারপরে ওটা তো হয়ে গেছে আলুর পুরটা বানানো, দিয়ে আর বাটিতে তুলে টুলে রেখে আর এখন দেখো ময়দা নিয়ে বসে গেছি। এই যে ময়দা এখন বেশি করে ময়ম দিয়ে নিয়েছি, ময়মটা একটু কম হলে ভালো হতো, একটু পড়ে গেছে জানো তো বন্ধুরা। তো প্যাকেট থেকে যেহেতু ডাইরেক্ট নিয়েছি তো ওই জন্য একটু বেশি পড়ে গেছে। তো যাই হোক, এইবারে ভালো করে ময়দাটা এই দেখো এখনও কিন্তু জল দিয়ে নিয়ে বুঝতে পারছো ময়মটা বেশি হয়ে গেছে। তো যাই হোক, ভালো করে মেখে নিয়েছি, নিয়ে এখন রেখে দেবো। এটা পুরো রেডি করে রেখে দিলাম, সন্ধ্যাবেলা শুধু ভাজার পালা। আর আলুর তরকারিটা সুন্দরই এসেছিলো কালারটা, কিন্তু এখানে কালচে কালচে কালার লাগছে। তো যাই হোক, কিছু করার নেই, ক্যামেরায় আসছে। আর এই যে রেডি করে সব গুছানো থাকলে না সন্ধ্যাবেলায় করতে সময় লাগবে না, তার কারণে। তো চলো এই যে দেখিয়ে দিলাম তোমাদেরকে, এগুলো রেডি করে রেখেছি, দিয়ে ওভেন টোভেন মুছে নিয়েছি, নিয়ে বাসন টাসন মেজে এই দেখো এখন কটা বাজে দেখেছো। এখন এই মাথা টাথা, যেহেতু মাথায় কালার করেছিলাম তাই জন্য মাথাটাও ঘষে একবারে স্নান করে এলাম। বলতে পারো স্নানই করেছি, মাথা ধোয়া মানে স্নান করা। আর এমনি প্রত্যেক দিন একটু গা ধুই কাজ করার পর, মাথাটা ভিজাই না। তো আজকে গাও ধুতে হয়েছে, মাথাও ঘষতে হয়েছে, যেহেতু মাথায় কালার করেছিলাম বলে তাই একটু বেলা করেই করেছিলাম কালারটা, যাতে মাথাটা ধুতে পারি। তো তারপরেই আমার মেয়ে দেখো, ওর বাপি রথ ছিল, এই ছোটোই রথ একতলা, তো ওপরে রাখা আছে, সেটা পারতে পারেনি বড় মেয়ে, তাই জন্য আবার একটা রথ কিনে নিয়ে এসছে। সেই কিনে আনলো একতলায়, একতলাই আছে আবার একতলায়, তাই দাঁড়িয়ে দাঁড়িয়ে বকছে। তো কি করবে এখন, ওর দিদি উঠলো না, শুয়ে আছে, ছাদে যাব এই নিয়ে বক বক করছে। যে দাঁড়া। আর এদিকে আমি মাথাটা মুছে সিঁদুর টিঁদুর পরা হয়ে গেছে, তো আগেই পরে নিয়েছিলাম সিঁদুরটা। তারপরে আমার মেয়ে দেখো ঠাকুর যেহেতু বসিয়ে সব রেডি করে নিয়েছে, আর এখানে ফুলের মালা এনেছিল, ফুলের মালাগুলো ওরমভাবে আর কি দিয়েছে, ছোটো মানুষ যা পারে তাই করে দিয়েছে। আর ঠাকুর বসিয়ে এই যে ওর বাপি লাড্ডু মিষ্টি টিষ্টি অনেক কিছুই এনেছিল, তো ও শুধু লাড্ডু দিয়ে একটা ছোটো থালায় আছে ওই থালাটায় পুজো দিয়েছে। দিয়ে এই যে ঠাকুরকে দেখিয়ে নিল, দিয়ে এখন ছাদে নিয়ে যাওয়ার পালা। ছাদে যাবে এবার রথ টানতে। আসলে জায়গাটা তো শর্ট, ওই জন্য বড়মশাই একতলায় রথটা নিয়ে এসছে। আমি বললাম একতলা যেহেতু ছিল একতলা আনলে দোতলা আনতে পারতে, বলে জায়গা কোথায়, এখন একতলাই থাক, পরে আবার দেখা যাবে। তো যাই হোক, আমি এখানে বসে আছি, ছাদে এসে গেছি, ওখানে চেয়ার ছিল, চেয়ারটা রাখা, তো ওই চেয়ারটায় বসে গেছি। আর আমার দুই মেয়ের অবস্থা দেখো, রথ টানছে, মানে ঠিকঠাক পারছেই না। আর ছাদে প্রচণ্ড পরিমাণে নোংরা বন্ধুরা, কিছু মনে করো না, কারণ বাইরে কাজ হচ্ছে, পরিষ্কার করলে আবার নোংরা হয়ে যাবে, তার কারণে। ওই যে তো এখন রথ টথ টানা হয়ে গেছে, মেয়েদের চলে এসেছি, এসে এই যে এখন সিঙ্গারা বানানোর পালা। তো চলো এই যে এখন সিঙ্গারা বানাবো বলে বেলছি, সিঙ্গারাটা কেমন হবে দেখো, শুধু হাসি পাবে তোমাদের দেখে। তো যাই হোক বন্ধুরা, আমি সিঙ্গারা খুব সুন্দরই বানিয়েছি এর আগে, বড় বড়, এবারে জানি না ভুলে গেছি, সব উল্টে পাল্টে গেছে। আর আমার বড়মশাই বলছে আমরাই খাবো, যেমন ইচ্ছা বানাও। তো যাই হোক বন্ধুরা, এই আগের দুটো আমি ভেজে মানে করে ছেড়ে দিয়েছি। আর সিঙ্গারা জানো তো উষ্ণ তেলেই ছাড়তে হয় তাই। আর এইটা আমার বড় মশাই করলো। আর এই যে যেটা দেখছো আমার হাতে, এইটা খুব সুন্দর শেপটা এসছে। যাই হোক, আমার বড় মশাই আর সেরকম বর না, খুব ভালো মানুষ, তাই জন্য বলে আমরাই তো খাবো, যেমন তেমন হলেই হবে। আর খেতে টেস্টি হয়েছিল বলে আবার চেয়ে নিয়ে গেল। বলছে আলুর তরকারিটা হচ্ছে মেন, যদি ভালো হয় ওটাই ভালো হয়েছে, আর খেতেও ভালো হয়েছে, সেপ না হলেই হবে। তো চলো বন্ধুরা, বড় মশাই বলেছে মানে ভালো হয়ে গেছে, ভালো হয়েছে, আমি পাস করে গেছি। তো যাই হোক, মেয়েদেরকে দিয়েছি, মেয়েরাই ঘরে ছিল, বড়মশাই ডেকে ওই ঘরে নিয়ে যাচ্ছে, বললো আয় একসঙ্গে বসে খাবো। আর আমি আর বড় মেয়ে পরে খাবো, আর মায়ের জন্য পাঠিয়ে দেবো, মার জন্য নিয়ে যাবে। চলো চা হয়ে গেছে, খেয়ে নিই। আর আজকের ভিডিওটা তাহলে এখানেই রাখলাম। চলো বন্ধুরা, এই দেখো সিঙ্গারা আর একটা বেঁচে ছিল, ওই পুরি মতন করে নিয়েছে, এই যে মায়ের জন্য রেখেছে এটা। চলো বন্ধুরা, আজকের মতন টাটা, ঠিক আছে? সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা, বাই, সি you.